আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আলহামদুলিল্লাহ আমরা খুব ভালো আছি। Welcome to Flora's vlog. আজকে দুপুর দুপুর এসে গেলাম আপনাদের সামনে। আজকে আমাদের আবার পার্টি আছে, ওটা হচ্ছে মুসলমানের পার্টি। গতকালকেও গেছিলাম গায়ে হলুদের জন্য, আপনাদের অবশ্য ভিডিও দিছি না, দেই নাই, এখন ইনশাল্লাহ দিব। আর একটু আগে গেছিলাম আবার টাউনে, তিনটা বেবি, তো ওই তিনটা বেবির জন্য কিছু টয়েস টয়েস এসব এসব কিনে আনছি আর কি। আর র্যাপও করতে পারি নাই আসলে, কারণ আজকে তো হচ্ছে রবিবার, আর একটা জায়গায় ই করে র্যাপ করে, নাহলে অন্যদিকে তো কিনে আনতে আর কি, ওই সবটা বন্ধ হয়ে গেছে লিঙ্কটা, সো এই জন্য র্যাপ করতে পারি নাই। কিন্তু বাচ্চারা অবশ্য পছন্দ করব, আর আপনারা দেখতে থাকেন। আর এলাকায়, আমাদের এলাকায় ওই যে ওই পাড়ায়, আমাদের বাঙালি পাড়ায় আর কি পার্টিটা সবাই অনেক এনজয় করে। গ্রাম থেকে অনেক মানুষ আসবো, যেহেতু আলী ভাই আবার এখানে থাকে, এই এলাকায় থাকে, ভাবি সহ এখানে থাকে, কিন্তু গ্রাম হয়েছে আবার আরো দূরে আর কি, 140 কিলো দূরে না ওখানে, ওখান থেকে অনেক লোক সদন আছে। তবে এখানে পার্টি হইলে সবাই আবার অল টুগেদার হয়, টুগেদার অনেক আনন্দ এনজয় করে। সো সাথেই থাকেন। কালকে আইসা দুই স্কার্ফ দেখেন এখানে রাখছি, আজকে আর এগুলা রেডি করি না, শুধু এই ঝাড়ু মোছা ঝাড়ু মোছা এগুলোই করছি। এখন যাই। বৃষ্টির পরে আমার এই গাছপালাগুলো কিন্তু অনেক সবুজ হয়েছে মাশাআল্লাহ, অনেকই সুন্দর লাগতেছে দেখতে। বেশ রোদের যে কি তাপ। আসো মা, যাইয়া দেখি আমার টুকটুকি কি আইসা পড়ছে নাকি। আজকে ফুলটা আরো বেশি বড় হয়েছে, দেখছো মা, ডালিয়া ফুলটা যে কত সুন্দর হয়েছে মাশাআল্লাহ, অনেক সুন্দর। টুকটুকি আমার টুকটুকি, ইয়া আমি কিন্তু যাইতেছি গা, নিচে যাই, তুমি আসো। তোমার কাজ এগুলা, তুমি একটা কও ফালাও, একটা কও বনছো কে। কত সুন্দর ডালিয়া ফুলটা হয়েছে আমার। আমরা সবার আগে আইসা পড়ছি,
খেলনা দিয়ে তো খেলবো।
কেউ নাই, আমরা আগে আগে যাই, পরে মানুষ আসবো। এই যে সবাই এদিকে আছে।
বাড়ি গেছে লেট আমি সবার আগে আইছি
আমরা কিন্তু সবার পরে থাকি, সবার থেকে দূরে থাকি আমরা ওই পাড়ায়।
না, আমি চিনি, বাসাতে চিনি।
এই যেদিকে স্যালাড হইতেছে,
মানুষ আগে আইছে একবার খাইয়া গেছে। ওকে না এই দেখো, এই দেখো,
বিসমিল্লাহ। সবাই খাইয়া কি গেছে গা?
আমরা করাইছি।
সিম গাছ কাইটা লাইতেছেন, একসাথে বাইন্ধে দিলে তো হয়ে যেত, কাটতেছেন কে?
আপনি মিনার ভাই সবার আগে, আর জসিম ভাই তো এখানকার লোক।
পাটির বাড়িতে আইসা পড়ছি, এদিকে পানি কুক কোল্ড ড্রিঙ্ক সব রাখছে, তোমরা দেখো বসে। এদিকে মেহেদিও আছে, মেহেদি পরাইবো। এই যে তরমুজ আইনা রাখছে, এটা আজকে কালকের জন্য স্যালাড। এটার ভিতরে হয়েছে সব টক দই, এই যে গ্লাস, টমেটো। বা অন্যান্য দেশে আমি দেখছি, ইউরোপ আমেরিকা ওইসব দেশেও এই চায়না এগুলা শশাগুলা, তবে শশাগুলা মজা, মানে স্কিনগুলা একেবারেই পাতলা। এই যে এদিকে হয়েছে গাজর রাখছে, পেঁয়াজ রাখছে, আলু রাখছে, তারপরে হয়েছে কি এগুলা দেখি, কলা, অ্যাপল, আঙুর। হ্যাঁ, ফুল দেখলে পাগলের মতো লাগে, দেখেন কি যে ঘ্রাণ এই ফুলগুলার।
আমি ওই
এদিকে বাবির আবার বলছিলাম যে বাবি কাজ লাগলে কল করেন।
ডাকনা দিতে হবে গরম।
আপনাদের দেখাই কি কি রান্না হয়েছে।
না সমস্যা নেই।
বিশাল বড় পাতিলে যে দেখেন পোলাও, সাথে হয়েছে আবার আলু বোখরা দিছে। আর এইখানটায় দেখেন, ও মাংসটা সে লাগতেছে,
এটা গরু, এটা গরু,
এটা গরুর মাংস না?
সে একটা কালার হইছে, সুন্দর একটা গ্রাম হইছে মাশাআল্লাহ।
এত বড় এটা খাসি।
আর এটা হইছে খাসি,
ও এটা হচ্ছে খাসি মাংস।
হ্যাঁ এটা খাসি অনেক।
পাতিলগুলো এত বড়। এটার মধ্যে দেখি এটা চিকেন,
এটা মুরগি চিকেন।
এটা চিকেন।
ওই দুইটা খাসি একটা।
চিকেন তরকারি না,
হ্যাঁ
হ্যাঁ
চিকেন তরকারি
হ্যাঁ, সবই তরকারি।
এটার ভিতরে।
বলাও
পোলাও মনে হয়।
ও এটার ভিতরে না, এটা
না এটা গরু,
না, এটা এটা
মাংস, খাসি মাংস, খাসির
এটা
আমার মনে হয়
মাংস এটা।
হ্যাঁ
এটা খাসি।
হুম হুম হুম
এটা খাঁটি, চিকেন হাঁটে, এটা খাঁটি মাংস।
ওইটা শেষ হইলে এটা
এটা কি?
হ্যাঁ ওইটা পোলাও,
এটা পোলাও, ওইটা পোলাও, দুইটা
ওকে,
দুইটা পোলাও, দুইটা খাসি, দুইটা গরু।
পোলাও।
কি মজা না, মজার মজার গ্রাম।
হ্যাঁ তা বাবির মরে গেছে সেরকম এসে গো।
কি করো, আমার একটা ফটো উঠাই দেওয়া।
এটা কি মরিচ? এটা কি কালার মরিচ গো?
আনতে দুইটা লয়ে না হলে সমস্যা নাই।
না পাকনা মরিচ তো পাকা আছে তো গাছ। না কালারটা সুন্দর লাগছে আমার।
হ্যাঁ কালা
একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা, ছয়টা পাতিলে রান্না করছে। মানুষ যে কত জন ইনভাইট করছে আসলে আমি নিজেও জানি না। এটা ডাক না তো ভালো করে লাগলো না।
না এটা লাগে না, এটা মনে হয়
দাও একটা টিস্যুর মধ্যে পেঁচালাম না, টিস্যু নেই এখানে। দেখো ভাবি কালারফুল মরিচ, পেপল কালার, আমার দেখতেই ভালো লাগতেছে।
ওই জন্য হয়েছে লইছি।
এখানে ও এদিকে ধোয়া দাই হইতেছে, এই যে পানি গরম চলতেছে। হ্যালো মামা, মেয়ে দিক দিয়ে ঢুকে। এই বাসাটা কিন্তু এমনিতে অনেক সুন্দর। আসসালামু আলাইকুম। Okay, Jasmine also, yeah.
Now where's the chicken roast? Did you make it?
When?
Yeah.
I didn't make chicken roll. When? <laughs> Alaikum salam. Ayo ma. Jasmine.
Assalamu
Alaikum salam.
কেমন আছেন?
How are you, ma? Alhamdulillah. Where's your son?
Walking here round auntie.
Okay, I didn't see. আমরা তো এদিকে বৈশা রইলাম আইসা, ছেলে এদিকে প্লে করতেছে, আগে যা সব বাইরে আছে এরা খাইতেছে দেখেন। Hi, wait. Oh, it's game. You're so nice. You look handsome, ne? এই যে আমার কিউটি আইসা পড়ছে। আসসালামু আলাইকুম। কিউটি বেবিটা, তুমি আইসা পড়বা? এটা নিবা? নাও নাও, এটা নাও।
চিকেন ভাই, চিকেন না?
ও চিকেনও আছে।
তুমি চিকেন চাও? তুমি কি চাও?
ওখানে স্যালাড দাও।
চিকেন কি চাও?
আগে স্যালাডটা নেই, সাথে আছে কাঁচামরিচ।
আচ্ছা, এক সাইডে থাও, তোমার বাবার তুমি রাইস খাও, অসুবিধা নেই।
দাও একটু খাসি খাই আগে, আগে স্যালাড দিয়া খাই নেই। পোলাওটা অনেক লোভনীয় লাগতেছে দেখতে। বিসমিল্লাহ। খাসি এটা
এক পিস চিকেন দিব তোমারে? চিকেন আছে, চিকেন দিবেন ভাবি।
হ্যাঁ দেও।
ভাইয়ের ফোন তো ভয়েস মেল। আসসালামু আলাইকুম। একটু সিট দিতারেন, একটু সিপা সিপা।
বিসমিল্লাহ বারাকাতিল্লাহ। পোলাওটা অনেক মজা হয়েছে, এই জন্য খালি পোলাও খাইতেছি একটু। অনেক মজা হয়েছে পোলাও, সময় কোনো দিকে যাইলে পানি খাই। ঠান্ডা পড়লে জামা কাপড় পরায় রাখো কিন্তু, ঠিক আছে বাবা? খাওয়ার পরে ভাবি আবার আইনা দিছে এখানে মালটা, মালটা ব্যাগ আইনা রাখছে, সবাই নিচে। আবার কিন্তু মালটাটা আবার মিষ্টি না, কত সুন্দর আবার কালার ভিতরে অরেঞ্জের মধ্যে একেবারে ইয়েলো কালার হয়ে রয়েছে।
ভালোই লাগতেছে। অনেক গল্প গুজব সব চলতেছে বাইরে সাইডে। দেখছো তোমার শুট করতেছে, যখন কিনছি সেই সময় কইছি যে চোখ মুখ কিন্তু কানা করা লাগবে, ওই সময় কয় করুক কানা, তোমার কিনা দেওয়ার কথা দেও, পোলাপান খেলবো না। মিষ্টি না মালটাটি তাজা আছে। আবার নাও
একটা দিয়া যান।
কফি কি গরু দুধ দিয়ে বানাইছে?
না, এই আলটা মেনগুলো আছে না, ওগুলা দিবেন না।
দেন হয়েছে, দেন এবার দেন। নর্মালি আমি চা কফি খাইতেই চাই না, উইদাউট সুগার আবার খাই। আবারও দিছেন 1 কেজি সুগার এক কাপের মাঝে, বুঝেন এইবার কেমন সুগার দিছেন।
একটু হ্যাঁ, বেশি হয়েছে।
পার্টির বাসায় সব কিছু গুছাইতেছে, আর আমরা আবার যাইতেছি এক বাসা থেকে আরেক বাসায়। এই কে কে যাইতেছে? পাশাপাশি বাসা তো সবাই ঘোরাঘুরি করে। আর বিকাল হইলে স্যাটারডে সানডেতে আসলে মনে হয় যে ঈদ লাগছে এরকম। আর পার্টি হইলে তো কোনো কথাই নাই, অলমোস্ট এভরি মাসে ধরেন পার্টিও আছে। এই যে দেখেন এদিকে অলিভ আছে, ওই ভিতর ভিতরে হয়ে রয়েছে। আর এদিকে নিচে দেখেন কেমন করে পড়ছে অলিভ। কোনো খাওয়ার মানুষ নাই, কেউ অলিভ প্রসেসও করে না।
হলে খাইবো বেড়ারা বেড়া বসে।
আর এইসব বাসায় সব কালোরা থাকে, আবার মাঝখানে কয়েকটা বাসা। আমাদের যে বড় মেয়েরা আছে সবাই কিন্তু অলরেডি চলে গেছে, হইছে কিসে মলে ছবি উঠাইবো। আবার এই যে ছোট যারা আছে এরা সাইড ভাই নিয়ে যাইতেছেন? না না আমি যাইতাম না, thank you. বেটারা অন্য বেটারা যা আছে এগুলো আবার যাইবো হলে। কিন্তু এই মাটি কেন উঠাইছ?
রাস্তার কন্টাক্ট লইছে আসলাম ভাই আর ওই যে আমার
ও হ্যাঁ যাইতেছি তাসনুবার বাসায়, এই যে বাসায়। আর এই যে এই বাসাটা, যে বাসার পরে যে প্লট ওই যে দেখা যাইতেছে একটু ঘাস ঘাস, একটু সামনে যাই, আমি আসতেছি, সামনে যাই এই দেখাই আপনাদের। এইখানে হইছে তিনটা, একটা দুইটা, এখানে হইছে চারটা হাউস। আর এই প্লট যে আমি যে হাঁটতেছি এখন, এই প্লটের সমানই হইছে ওই যে ওই হাউসটা, আর সরি এই প্লটটা, এটা হচ্ছে আমাদের এই যে এত ঘাস হয়ে রয়েছে, যে গম খেতে রয়েছে, এইখান থেকে ওই যে ওই পর্যন্ত ওদিক দিয়ে মসজিদ স্কুল। আমার সাথে আবার আরেকটা ভাবিও কিনছে, একই প্লট আর কি, শুধু মাঝখান দিয়া একটু মাপজোপ করতে হইব। ওই যে ওয়ালটা আছে যে, ওই ওয়ালের এরিয়া পর্যন্ত। এখন যাই আবার বাসায়, তাসনুবার বাসায় যেতেছি। বাসাটা থাকে হচ্ছে ইন্ডিয়ানরা, আর ওই যে তাসনুবা আছে, ওই যে মিতুর চাল কুমড়া এদিক দিয়ে এসে রয়েছে, দেখছেন?
সাথে আছে কি বলে ওটারে, চিচিঙ্গা, এই যে সিম, লম্বা লম্বা কালো কালো সিম। আসসালামু আলাইকুম। সব পড়লাম তো তাসনুবার বাসা, দেখাশোনা গল্প গুজব শেষ, যাই এখন বাসায়। আইসা পড়ছি আমরা সবাই, অনেক বেশি এনজয় করছি, অনেক গল্প গুজব হয়েছে। যদিও সামনে আসে অনেকেই আসে না, আর কেউ কেউ আসতেছে আর কেউ আসে না, আবার কেউ এমনিতেই উঠায় না দেখা যায়, আবার অনেক সময় দেখা যায় ভিতরে থাকি বা বাইরে এসে উঠাই না, এরকম আর কি। তবে এখানে যারা আছে আসলে অনেক বেশি এনজয় করে আর কি। আর এখন রাত হয়ে গেছে, রাত 8টা বাজে গেছে, এখন ইশার আজান দেয় না, তবে দিয়ে দিব। নামাজটা পড়লে তো রাতের কাজকর্ম শেষ ইনশাআল্লাহ, আলহামদুলিল্লাহ আর কি। আর এখন দেখি জামা কাপড় সাইডা চেঞ্জ করি, আর আপনাদের কাছ থেকে বিদায় নেই। আজকের মতো আমার ব্লগটা এখানে শেষ করতেছি। আপনাদের যদি ভালো লাগে লাইক শেয়ার কমেন্ট করবেন, সাবস্ক্রাইব করবেন প্লিজ। দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতু, আল্লাহ হাফেজ। এই কাপড় চোপড়গুলো যে আমার এখন গুছাইতে হইব, এই যে এগুলো সব হাতে নিয়ে নিছি আবার।